দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নিই আজকে 2025 সালের জুন মাসের 23 তারিখে বিভিন্ন দেশের 1 টাকা এক্সচেঞ্জ করে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। সৌদি 1 রিয়াল এক্সচেঞ্জ করে পাবেন 32 টাকা 78 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত এক্সচেঞ্জ করে পাবেন 28 টাকা 75 পয়সা। মার্কিন 1 ডলার এক্সচেঞ্জ করে পাবেন 123 টাকা 40 পয়সা। ইউরোপীয় 1 ইউরো এক্সচেঞ্জ করে পাবেন 143 টাকা 45 পয়সা। ব্রিটিশ 1 পাউন্ড এক্সচেঞ্জ করে পাবেন 165 টাকা 4 পয়সা। সিঙ্গাপুরি 1 ডলার এক্সচেঞ্জ করে পাবেন 95 টাকা 00 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার এক্সচেঞ্জ করে পাবেন 80 টাকা 26 পয়সা। নিউজিল্যান্ডে 1 ডলার এক্সচেঞ্জ করে পাবেন 72 টাকা 48 পয়সা। কানাডিয়ান 1 ডলার এক্সচেঞ্জ করে পাবেন 92 টাকা 43 পয়সা। দুবাই 1 দিরহাম এক্সচেঞ্জ করে পাবেন 33 টাকা 42 পয়সা। ওমানি 1 রিয়াল এক্সচেঞ্জ করে পাবেন 317 টাকা 00 পয়সা। বাহরাইনি 1 দিনার এক্সচেঞ্জ করে পাবেন 325 টাকা 62 পয়সা। কাতারি 1 রিয়াল এক্সচেঞ্জ করে পাবেন 33 টাকা 69 পয়সা। কুয়েতি 1 দিনার এক্সচেঞ্জ করে পাবেন 400 টাকা 2 পয়সা। ইন্ডিয়ান 1 রুপি এক্সচেঞ্জ করে পাবেন 1 টাকা 39 পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা 2.5% সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।